বাপি আর কি একটা ডিসিশন নিছে,
আমার টিমের সাথে কারো ঝগড়া ক্যাচাল বা রাগ অভিমান কোনো বিষয় এমন,
সারাদিন কাজে ব্যস্ত, শরীর থাকে ক্লান্ত, শুনলাম বাপি নাকি বাদ দিল টিম নোংরা সুশান্ত।
আমি বিশ্বাস করি না।
কল দিয়ে জল বের হয়, কলের থাকে পাইপ, প্রথমে সুশান্ত তারপর বাপি এলো লাইভ। লাইভে তারা কি বলে একটু দেখে যাবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখে সমাধান দিয়ে যাবেন। কি বাহে ভালো তো। সো হে গাইস, আমি Shahjahan, welcome to my YouTube channel Adorsho Chele. So guys, আজকে আমরা যাকে নিয়ে কথা বলবো তার হলো কোচবিহার জেলার খাগড়াবাড়ি তথা উত্তরবঙ্গের জনপ্রিয় ইউটিউবার নোংরা সুশান্ত টিমের দুজন অন্যতম এবং জনপ্রিয় চরিত্র বাপি এবং সুশান্তকে নিয়ে। গত 1 থেকে 1.5 মাস যাবৎ দেখা যাচ্ছে নোংরা সুশান্তের ভিডিওতে বাপিকে দেখা যায় না। এবার নোংরা সুশান্ত চ্যানেলের প্রত্যেকটা অডিয়েন্সের মুখে একটাই প্রশ্ন, বাপি দা কোথায়? বাপিকে দেখা যায় আলাদাভাবে আলাদা চ্যানেলে কাজ করতে। বাপি কি সত্যি টিম ছেড়ে দিল? হ্যাঁ ভাই, বাপি সত্যি টিম ছেড়ে দিয়েছে, তার দু একটা কারণও আছে। বাপি টিম ছেড়ে দেওয়ায় সুশান্তের যা বক্তব্য,
বাপি আর কি একটা ডিসিশন নিছে বলতে যে উনি আলাদাভাবে কাজ করবে আর কি। তো আলাদাভাবে যেহেতু কাজ উনি করবে, তো এটা খুব স্বাভাবিক, আলাদাভাবে কাজ করলে আলাদাভাবেই উনি কাজ করবে। তো সেই হিসেবেই আর কি বাপি গেলা ভিডিও দেখা যাওয়া লাগছে না।
বাপি সিদ্ধান্ত নিয়েছে আলাদাভাবে কাজ করবে, এই কারণেই নোংরা সুশান্ত টিমে বাপিকে আর দেখা যায় না, এটা সুশান্তের বক্তব্য। এবার বাপি যেহেতু এত বড় একটা ভাইরাল টিম, এত বড় একটা ভাইরাল চ্যানেল থেকে নিজেকে আলাদা করে নিল, হুট করে একটা সিদ্ধান্ত, নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে, সেটা একমাত্র আমরা বাপির কাছ থেকেই জানতে পারবো। তো চলো বাপির কাছে যাই।
আমার টিমের সাথে কারো ঝগড়া ক্যাচাল বা রাগ অভিমান কোনো বিষয় এমন কোনো বিষয় নাই।
কারোর সাথে কোনো ঝগড়া হয় নাই, তাহলে তুই টিম কে ছাড়লো ভাই?
অন্য কারণ আছে, বেশি মেলমেলাস খালি আগালের ডাউয়ে পাড়া।
নয় ভাই, ক তুই ক।
এত কিছু হয়ে যাওয়ার পরে মানে বড় কোনো রকম বিপদত পড়ছিলাম, মুই কাজ করুম এই জায়গা থেকে যে মুই একটা সাপোর্ট বা ফোন করবে কাউ বা কল মেসেজ একটা সাপোর্টটা পাং নাই।
বাপিদা কি করল সেটা তো তোমরা শুনে পাইলেন যে এত বড় বিপদে বাপিদা নিজের টিম থেকে কোনো রকম রেসপন্স পায় নাই,
আর এই ঘটনাগুলো শেষ হওয়ার পরেও মুই এক মাস অবধি বাড়িতে ছিলাম, কোনো রকম কোনো কাজ করং নাই, মানে কোনো রকম কোনো কাজ করং নাই। তখন এক মাস অবধি মুই দেখছিলাম যে কাউ হয়তো কোনো কিছু ফোন টোন করবে, কোনো কিছু ফোন আইসে নাই, মেসেজ আইসে নাই, তো ওটা কেনা তো মোর আর যাওয়ার কোনো প্রশ্নই আইসে না তখন।
এবং বাপি এক মাস বাড়িতে বসেছিল কোনো রকম কমেডি শুট না করে, এরপরও নিজের টিম থেকে কোনো রকম SMS কিংবা কল পায় নাই। মূলত এই কারণেই বাপি টিম ছেড়ে দিল। সুশান্ত এবং বাপির এই বক্তব্য শুনে তোমার কি মনে হয়, বাপি নোংরা সুশান্ত টিম ছেড়ে দিয়ে ঠিক কাজ করেছে নাকি ভুল? নিচে ছোট্ট একটা কমেন্ট করে বলে গেলে আমি খুশি হতাম। সো গাইস, আজকের ভিডিও এতটাই। কেমন লাগলো অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ভিডিও। বাই।